হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা ঢাকা থেকে আহ, সীতাকুণ্ডের উদ্দেশ্যে যাবেন বা ঢাকা থেকে সীতাকুণ্ডের বাস ভাড়া কয় টাকা, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়া ট্রেনেও আপনারা যেতে পারবেন, সেই বিষয়টা আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ঢাকা থেকে সীতাকুণ্ডের উদ্দেশ্যে যাওয়ার জন্য মূলত দুইটা মাধ্যম রয়েছে, একটা হচ্ছে রেল যোগে এবং একটা হচ্ছে সড়ক পথে। তো সড়ক পথে যদি আপনার ঢাকা থেকে যেতে চান তাহলে ঢাকার বিভিন্ন জায়গা থেকে আপনার বাস কাউন্টারে বাস পেয়ে যাবেন। ঢাকার আরামবাগ, সায়দাবাদ, যাত্রাবাড়ি বিভিন্ন জায়গায় বাস পেয়ে যাবেন। তবে যাত্রাবাড়ি থেকে সীতাকুণ্ড উদ্দেশ্যে সরাসরি কোনো বাস ছাড়ে না। আপনাকে অবশ্যই আরামবাগ কিংবা হচ্ছে মহাখালী বাস স্ট্যান্ড এবং হচ্ছে সায়দাবাদ এই সকল বাস কাউন্টার থেকে সীতাকুণ্ডগামী বাস আপনারা নিতে পারবেন বা চট্টগ্রামগামী বাসেও আপনারা সীতাকুণ্ড নামতে পারবেন। যারা চট্টগ্রামগামী বাসে উঠবেন তারা সীতাকুণ্ড বাজারে নেমে গেলেই হবে। আর সরাসরি যদি সীতাকুণ্ডগামী কোনো বাস পান সেক্ষেত্রে তো আপনাদের জন্য ভালো। তো আপনারা যে কোনো কাউন্টার থেকে ওঠেন না কেন, ঢাকা থেকে সীতাকুণ্ড উদ্দেশ্যে যে বাসগুলো ছেড়ে যায় সেগুলোর অ্যাভারেজ আমি যদি হচ্ছে আপনাদেরকে ভাড়ার কথা বলি, অ্যাভারেজ ভাড়া পাঁচশো থেকে শুরু হয়ে থাকে, পাঁচশো থেকে ছয়শো সাতশো পর্যন্ত তারা ভাড়া নিয়ে থাকে। এটা হচ্ছে নন এসি বাসের ভাড়া। আর যদি আপনি এসি বাসে যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে আটশো থেকে বারোশো টাকা। তো এটা হচ্ছে ঢাকা থেকে সীতাকুণ্ডগামী বাসের টিকিট মূল্য। তবে সীতাকুণ্ড থেকে যখন আপনারা ঢাকার উদ্দেশ্যে আসবেন তখন ভাড়া আরো কিছুটা কম পড়বে। অবশ্যই আপনার দরদাম করে নেবেন, কারণ ভাড়া কিন্তু ফিক্স না, ঢাকা থেকে হয়তো বা ফিক্সড, তবে সীতাকুণ্ড আসার সময় আপনারা ভাড়া কমে পাবেন। তো সেক্ষেত্রে আপনারা ভাড়া অবশ্যই দামাদামি করে নেবেন। আর আপনারা যদি রেল যোগে যেতে চান সেটাও যেতে পারবেন। রেল যোগে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই দুইটা মাধ্যম অবলম্বন করতে হবে, একটা হচ্ছে আন্তনগর ট্রেন এবং আরেকটা হচ্ছে আপনার মেল ট্রেন। মেল ট্রেনে যদি যান সেক্ষেত্রে আপনার কোনো সিট থাকবে না, আপনাকে অবশ্যই সিট দখল করে নিতে হবে বা আগে উঠে সিট আপনাকে বুকিং করে দখল করতে হবে। আর আপনারা যদি আন্তনগর ট্রেনে যান সেক্ষেত্রে আপনারা সিট পাবেন, আপনার নিজস্ব নামে একটা সিট বুকিং করা থাকবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা যদি মেল ট্রেনে আসেন, মেল ট্রেনে ভাড়া পড়বে ঢাকা থেকে একশো বিশ টাকা এবং সীতাকুণ্ড থেকে যদি যান সেক্ষেত্রে একশো বিশ টাকা। এবং আপনাদেরকে বলি, তারা একশো বিশ টাকা ভাড়া হলেও তারা আরো দশ পনেরো টাকা বেশি রাখে। আর যদি আপনারা হচ্ছে আন্তনগর ট্রেনে যান সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। তো আপনারা চাইলে যে কোনো মাধ্যমে ব্যবহার করে যেতে পারেন, ট্রেনেও যেতে পারেন এবং হচ্ছে চাইলে বাসও যেতে পারেন। সেটা আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে দুইটা বিষয় উল্লেখ করে দিলাম। আপনারা যেটা যাবেন সেটা একান্ত আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আমি চেষ্টা করবো আরো বিভিন্ন জায়গার বিভিন্ন ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।